হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তবে অবশ্য এখন ব্লগ দেওয়া হচ্ছে না। ওইদিকে দেখো মনা কী করছে চিকিকে নিয়ে, এত বদমাশি করে। তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো বলে আসলাম। তো তোমরা জানো আমি কুকুর বিড়াল খুব পছন্দ করি, পুষি, বাড়িতে আছে তিনটে পুচকো ছোটো ছোটো বাচ্চা হয়েছে। তো আমি এখন দেখতে পাচ্ছি ছাদে, তিনতলা ছাদে উঠেছি। ওই যে মনা দেখাতে এসছে চিকিকে। হ্যাঁ, তো চলো আসল, আচ্ছা আসল কথায় আসি। তো আমি এখন ছাদে উঠেছি, কিন্তু ওরা ওখানে ঘুমাচ্ছিল নিচে। আমি দেখলাম তো রাস্তা দিয়ে গেল ওর মায়ের সাথে। তো আমি ছাদ থেকে আওয়াজ দেবো, দেখো ওরা জাস্ট কি করে। তো চলো তোমাদেরকে আমি দেখাই। আমি ছাদ থেকে আওয়াজ দেবো, আর আওয়াজ শুনে ওরা কতটা পাগল হয়ে যায়, মানে ওরা আমাকে এত ভালোবাসে। চলো তাহলে, এই যে আমি ওপরে, এবার দেখো যে ওরা ওই যে মাঠে খেলছে। হ্যাঁ মাঠে খেলছে। তো আমি এই দিকটা চলো একটু সরে যাই, আমি সরে গিয়ে তারপর ওদেরকে ডাকছি। তোমরা জাস্ট দেখো, দেখো মানে একটা বাচ্চাকে একটা মা ডাকলে যেমনভাবে দৌড়ায়, ঠিক তেমনই আমি ডাকলে ওরা এইভাবেই দৌড়ায়। দেখেছো অবস্থা? আমি ওপরে দেখো দেখো, মানে কান পেতে শুনছে আওয়াজটা কোন দিক দিয়ে আসছে। আহ আহ আহ, দেখো কীভাবে মানে কান পেতে শুনছে যে আওয়াজটা কোথা দিয়ে আসছে। সত্যি এটা ভগবানের কাছে মানে আমার জীবনের সবচেয়ে বড় পাওনা যে ওরাও আমাকে খুব ভালোবাসে। মানে আমি দেখেছি আমি যেখানেই যাই ঠিক একটা অ্যাটাচমেন্ট চলেই আসে মানে কুকুর বিড়ালের প্রতি। রাস্তাঘাটে দেখলেও এরকম করে। মানে ওর মাও যদি আসে না, ওর মাও যদি ডাকে, তার থেকেও বেশি আমি ডাকলে আসবে। তো দেখতেই পারলা তোমরা যে ওরা আমাকে কতটা ভালোবাসে। আমি জাস্ট একটা ডাক দিয়ে চলে আসে। তো এইটুকুই দেখানো ছিল তোমাদেরকে। তো চলো আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই, প্লিজ তোমরা কুকুর বিড়াল মেরো না। ওরা খেতে দিতে না পারলেও মেরো না, না খেতে দিতে না পারারই বা কী আছে, একটা বিস্কুট তো দেওয়াই যায় বলো। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।